আসসালামু আলাইকুম। আজকে আমি রাইস কুকারে শাক ভাজি করব। রাইস কুকারে পাঁচমিশালি শাক রান্না করতে এখানে আমি 2 আটি পরিমাণ পাঁচমিশালি শাক ভালো করে বেছে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখন রাইস কুকারটা অন করে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম করে নিলাম। এবার দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিব 2টি শুকনো মরিচ কুচি করে, আর তার সাথে দিয়ে দিব 4টি চিড়ে নেওয়া কাঁচামরিচ। এখন কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি ভেজে নিলাম। ভেজে তারপরে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে দিয়ে দিলাম একটা রসুনের অর্ধেকটা কুচি করে। তারপর ঢাকনা দিয়ে রসুন কুচিটা ভেজে নিলাম। এবার 2 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিব যে শাকটা আমি ধুয়ে কেটে রেখেছিলাম সেই শাকটা। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 1 চা চামচে 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। এবার শাকটাকে নেড়ে চেড়ে একটু ভেজে ঢাকনা দিয়ে দিলাম। আবার ঢাকনা খুলে নেড়ে দিলাম। এভাবে কয়েকবার ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। তো এইভাবেই আমি পাঁচমিশালি শাকটা রাইস কুকারে রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল খুবই মজার শাক ভাজি। রাইস কুকার অফ করে এবার পরিবেশন করে নিব। এভাবে আপনারাও চাইলে রাইস কুকারে গরমের দিনে আগুনের তাপ না লাগিয়ে খুব সহজেই শাক ভাজি করে নিতে পারেন।